হ্যালো গাইস, আমরা মাঠে এসেছি। আমার ঘাস হচ্ছে।
হ্যালো বন্ধুরা, অনেকদিন পর কথা হচ্ছে। সবাই কেমন আছো? মাঠে এসেছি, মা ঘাস কেটে দিয়েছে ছাগলের জন্য, তাই বস্তায় ভরছি। মেঘলা করেছে, এদিক শব্দও হচ্ছে খুব। সবাই কেমন আছো বন্ধুরা? গরমে খুব গরম পড়ছে।
শাক এই কটা কি করবে?
হ্যাঁ, ওই কটা কি করবো?
শাক এই কটা কি করবে?
ওই সময় দিয়ে দিয়ে দেবো, ছাগল খেয়ে নেবে।
ও দেখো, এই যে ঠাম্মি ঘাস কাটছে,
আমি কাটছি ছাগল দেখো, তারপর এটা দেখো কুমড়ো আর ঠাম্মিরা এ করেছে।
এই যে এটা কুমড়ো বাগান, ঠাম্মিরা চাষ করেছে।
সবাই কেমন আছে বন্ধুরা? মাঠে সব দিকে দেখিয়ে দাও,
এইসব লোকেদের জমি
তো গিয়ে আবার ঢেলে দেবে
কোথায়?
ঘাস।
গরম না
হ্যাঁ ঠান্ডা,
ঘাসে গরম পড়ে। এই কুমড়ো মাটি নেওয়া নিয়ে যাবে, নিয়ে যাবে না একটু
সব ভালো লাগলে কমেন্ট করবে। মানে ওই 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 বাগানটা কুমড়ো দেখো, ওদের ভিডিও কর, ও আবার ফটো করছে।
দেখায়।
ফটো কই?
কুমড়ো দেখো, বলো ওদের একটা দাদাদের কুমড়ো দেখো,
হ্যাঁ, ঘাস কাটতে ছেলে সেই গাড়িতেই এখন সারাদিনের মতন যায় না, তাই ছাগলের নিচে এসেছে। আর আমি আবার গরুর জন্য কাটবো, ওই নিচে গিয়ে ক্যাদরা ম্যাদরা ওই
ওই যে ওই পাশে দেখো ভিডিও করে।
যেটা দাদাদের কুমড়ো বাগান।
আমাদের মাঠে আসলে কত কি কাঁকরোল, কুমড়ো, বাদাম।
ও জেঠু ও সাইকেল নিয়ে যাবে কোথায় তা কি জানি, আমরা তো ঘাস নিতে আসবো।
হাটে যাবে হয়তো।
না না, হাফ প্যান্ট টাফ প্যান্ট পরে আবার কেউ হাঁটে যায়?
হ্যাঁ হ্যাঁ, জেঠুর ব্যাংক কোনো ব্যাপার না,
হ্যাঁ, যেটু হাফ প্যান্ট পরেই হাটে যায়। সকালে গেছে না, কলা বেচে এসে কাজে দিয়ে আসলো।
তোমার বাবার মতো না।
বলতে পারে
বাবাই তো স্টাইল মেরে সেন্ট ট্যান্ট মাখে, সেন্ট মেখে আজকে যেই পড়াতে বাড়ি এসেছি সেন্টের গন্ধ পেয়েছি, নিশ্চয় সেন্ট মেখে গেছে।
জেঠু যা পড়ার সাথে সব করে ফেলে।
তা এইসব নেতা গোতাদের সঙ্গে বেড়ায়, বুঝলে না?
এ আর ধুর, এক শালিক শুধু দেখছি, দুই শালিক আসা বাদ দিয়ে। কলা গাছ
কী করছো? ওদের সব দেখাও, ওদের সবাই বন্ধুদের দেখাও।
ওই তো দেখিয়েছি তো।
তুমি দেখাচ্ছ তুমি?
এই যে সবাই মাঠে, এই আম বাগান,
এই আমি ঘাস ভরতে পারি না, ওইদিকে আবার এ হয়ে যাবে তলায়।
এই যে ঠাম্মিদের গরু, এই
চাপ দিতে হয়, এক পাজা করে দিতে হয়, আর চাপ দিতে হয়।
বাছুর, ওই
আর তোলার সময় তলা চেপে নিলে তাহলে আর ইয়ে পড়ে যায় না, মানে তলায় পড়ে থাকে।
অনেক দূর থেকে এসছি।
বস্তা নিয়ে এসো, ওখানে সরিয়ে চলে যান।
অনেক দূরের থেকেই তো চলে এসেছি
এই পরের ভেতরে করো,
সাইকেলে, আর তুমি হেঁটে। আমি তো সাইকেলে এসছি, এবারও তাই যাবো,
ওই রেখে ওরে ধরে না, ওই জায়গাটা কেটে দেই, নিয়ে চলে যাও। আমি নিচের দিকে গিয়ে সাবধানে ওই ইয়ে কী বলে গাদা নিয়ে ওটা ওটা নিলে দুটো খাচ্ছে, ওই ওপরে চারা হয়নি বলে
ঘাস নিয়ে সাইকেল নিয়ে চলে যাব।
পাশে সব দেখিয়েছে, বলে এবার আম ভালো হয়নি।
রোদ
ওই আম গাছ দেখো, এবার আমাদের এখানে আম ভালো হয়নি, বড় করে
এখানে দেখা যাবে, এখান থেকে দেখা যাবে।
করেছি।
আম দেখিয়েছে।
আম বাগানে বড় আম বাগানে বিরাট আম হয়।
হুম,
আমাদের বাবা এতক্ষণ ধরছিল, ও মাঠে এসছে এইভাবে মেঘলা করেছে, খুব শব্দ হচ্ছে। পাশে কাঁকরোল বাগান, এই যে কুমড়ো গাছ,
কুমড়ো এখনো হয়নি।
আর এই পাশে একটা দাদাদের কুমড়ো গাছ, এই যে কুমড়ো।
আছে একটা দুটো হয়েছে, একটা দুটো হয়েছে আমাদের।
এটা আমাদের হাজরাটা তলা, এখানটায় হাজরা বাবার পুজো হয় এখানটায় খুব। আর এবার আম ভালো হয়নি, দেখো আম। আমাদের বাবার অবস্থা দেখো, ঘেমে স্নান হয়ে গেছে। আর ঠাম্মি ঘাস কাটছে, এই যে ঘাস কেটে দিচ্ছি, আমি বস্তায় ভরেছি।
ও তো
সবাই ভালো থেকো, গরমে সবাই সাবধানে থেকো। তুই কি করছিস? ভরতে পারবি?
এইদিকে মুখ, আবার এইদিকে।
সবাই আমাদের এদিকে, আমাদের বাড়িতে চলে আসো, আমাদের এখানে মাঠে ঘুরবে সবাই এসে, ভালো লাগবে সবাই আসলে। আমাদের বাবাই ঘাস ভরছে চেপে চেপে। হ্যাঁ।